সামনেই সাব ইন্সপেক্টরের প্রিলিমিনারি পরীক্ষা, খুব ইম্পর্টেন্ট একটা পরীক্ষা, কেননা এই পরীক্ষা কোয়ালিফাই করে ছেলে মেয়েদের কিন্তু অ্যাপিয়ার হতে হয় একটা নতুন জগৎ, যেটা আমরা ডেসক্রিপটিভ পেপার আমরা বলে থাকি, যেখানে ডেসক্রিপটিভ জিএস, ম্যাথস, রিজনিং এই সব করতে হয়। তো আমরা ওই পোর্শনটা এক্সামের পরে আলোচনা করব। এক্সামের যেদিনই শেষ হবে তার পরপরই আমরা নতুন ব্যাচের শুভারম্ভ করব, ডেসক্রিপটিভ ব্যাচ। TWS আমরা দীর্ঘ 18 সালের ব্যাচ থেকে পরপর ডেসক্রিপটিভ পড়িয়ে এসেছি, সো দীর্ঘ অভিজ্ঞতা আছে, তোমরা এক্সামের পর কন্ট্যাক্ট করবে। এখন আমাদের মেন পয়েন্ট হচ্ছে WBP SI prelims আগে এক্সাম সেন্টারে যাওয়ার আগে যেসব বিষয় মাথায় রাখতে হবে এবং আমার একটা ছোট্ট পরামর্শ থাকবে, তোমাদেরকে একটু ফলো করতে পারো। সবার প্রথমে পরীক্ষার আগে এই যে কয়েকটা দিন সময় বাকি রয়েছে এক্সাম সেন্টারে যাওয়ার আগে, এক্সাম ডেটের আগে, নতুন কিছু নয়, নতুন কিছু স্টার্ট নয় যে এমন টপ, কারণ পরীক্ষার আগে তুমি পর্যাপ্ত সময় পেয়েছো, সো নতুন কিছু স্টার্ট নয়, কারণ নতুন কিছু স্টার্ট করতে গেলে ব্রেনে নতুন যে প্রেশার বা এফোর্টটা দিতে হবে, পুরনো অনেক কিছু আমরা ভুলে যাব। সুতরাং নতুন কিছু স্টার্ট করার প্রয়োজন নেই, যা পড়া আছে সেগুলিতে রিভিশনে ফোকাস করো এবং প্র্যাকটিস করো। আর আমি এখানে একটা সাজেশন দেবো, অনেকে কমেন্ট করেছিলে আমার কাছে যে স্যার একটা মক টেস্ট শুরু করুন। এখন আর মক টেস্ট দিয়ে লাভ হবে না খুব একটা, মক টেস্ট দেওয়ার পর্যাপ্ত সময় আমাদের হাতে ছিল, এখন রিভিশনটা করো। লাইক জিকের মধ্যে যদি আমি বলি স্পোর্টস জিকেটা ভালো করে দেখো, হিস্ট্রি, জিওগ্রাফি, এগুলো হচ্ছে মূল কন্টেন্টের জায়গা, হিস্ট্রি, জিওগ্রাফি, সায়েন্সের পোর্শন এবং মোস্ট ইম্পর্টেন্টলি সংবিধান এবং অর্থনীতি থেকেও কিন্তু প্রশ্ন থাকে। তো এই তোমরা জানো সব জায়গাটা অলরেডি মাল্টিপল টাইম আমি পড়িয়েছি, তো সেই জায়গাগুলো একবার রিভিশন এবং প্র্যাকটিস আমরা করব। দ্বিতীয়ত খুব মাথা ঠান্ডা করে এই জায়গাটা বুঝতে হবে, সেটা হচ্ছে তোমরা সকলে ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছো। ই অ্যাডমিট কার্ডের ওপরে দেখো তোমার এক্সামের তোমার নাম, তোমার ছবি, তোমার সিগনেচার বলো বা ভেনু এবং রিপোর্টিং টাইম এবং এক্সামের টাইম মেনশন করা আছে। সো রিপোর্টিং টাইমে দেখবে লাস্ট টাইম মেনশন করা থাকে এবং স্টার্ট টাইম মেনশন করা থাকে। সো তুমি যেটা করবে এক্সাম সেন্টারে অন টাইমে পৌঁছে যাবে, সবসময় হাতে সময় নিয়ে বেরোতে হবে, কেননা রাস্তাঘাটের ব্যাপার কখনো ডিলে হতে পারে। সো তোমাকে অন টাইম এক্সাম সেন্টারে না পৌঁছালে কিন্তু গেট ক্লোজিং টাইম স্টার্ট হয়ে গেলে কিন্তু তোমাকে এন্ট্রি দিতে দেবে না। সো এত মেহনত সেটাই নষ্ট হয়ে যাবে। সো রিড কেয়ারফুলি এবং যে ইনস্ট্রাকশন রয়েছে অ্যাডমিট কার্ডের নিচের অংশে দেখো একটা ইনস্ট্রাকশন রয়েছে, তো সেখানে কি কি সচিত্র, যে পরিচয় প্রমাণপত্র like Aadhaar card, voter card বা আদার্স যা মেনশন করা আছে সেই ডকুমেন্ট ক্যারি করবে এবং আদার্স যে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে সেই ইনস্ট্রাকশনটা একবার ভালো করে কেয়ারফুলি করবে এবং এক্সাম সেন্টারে ওই যে প্রপার ডকুমেন্ট সাথে নেবে, অ্যাডমিট কার্ড সাথে নেবে, অ্যাডমিট কার্ডের সাথে আর কি কি নিতে হবে ওই ইনস্ট্রাকশনের মধ্যে দেওয়া আছে। আর এক্সাম ডেট সন্নিকটে, তো সেটা নিয়ে আলোচনা চলছে। ওএমআর ফিল্ডটা খুব কেয়ারফুল, আমি তোমাদেরকে এখানে একবার দেখাবো বিভিন্ন স্যাম্পেল ওএমআর, সবই WBP OMR। এটা ছিল কনস্টেবল 2018 স্পেসিমেন স্যাম্পেল ওএমআর, এটাও কনস্টেবল 2018 ওএমআর। তো আমি একটা সাব ইন্সপেক্টরের ওএমআর পেলাম, দেখাই। দেখো যেহেতু আমাদের এই পরীক্ষাটা কম্পিউটার বেসড নয় যে তুমি কম্পিউটার স্ক্রিনে বসলে মাউস নিয়ে ধরে ধরে পরীক্ষা দেবে, এটা হচ্ছে ওএমআর। তো আশা করি এতদিনে ওই ওএমআর ফিল করা শিখে গেছো, আমার আর শেখানোর প্রয়োজন নেই যে how to fill OMR। আর যারা সাব ইন্সপেক্টরের পরীক্ষার্থী, আমার মনে হয় না শেখাতে হবে যে how to fill OMR। তবু একবার বলে দিই যে নাম এখানে লিখতে হয়। তারপরে আচ্ছা, যদি এখানে কোনো চেঞ্জেস আসে দেখে নেবে, কিছু 19-20 চেঞ্জেস আসলো, ধরো এই ফরম্যাটটা এই দিকে রয়েছে, বারকোডটা এই দিকে রয়েছে, কিউআর কোডটা ওই, হতেই পারে, অস্বাভাবিক কিছু না, কিন্তু একবার ভালো করে দেখে নেবে কোন জায়গায় কি বসাতে বলেছে। এখানে যেমন পরিষ্কার নেম অফ the candidate, মানে ক্যান্ডিডেটের নাম, অ্যাডমিট কার্ড অনুযায়ী নাম বসাচ্ছ, প্রিলিমিনারি রিটেন টেস্টের রোল নাম্বার, এবং তুমি এখানে যে সংখ্যাটা বসাবে, ধরো আমি লিখলাম 24 75 2006, কথার কথা এটা আমার রোল নাম্বার, তো সেই অ্যাকর্ডিং এখানে এনকোড করতে হবে। এইটা কিন্তু ভুল করে প্রতি বছরই আমি কমেন্ট পাই যে স্যার আমি এটা ভুল করে ফেলেছি, ওভাররাইট। কেউ অনেকে ভাবে যে এখানে মনে করো সংখ্যা হবে 3, ও ভুল করে 2 করে ফেলেছে, তারপরে আবার কি করছে এটা এরকম কেটে আবার 3-এও গোল করে দিচ্ছে। তো এগুলো কিন্তু মেশিনে ডিটেক্ট হয়, ম্যানুয়ালি দয়াময়া কাজ করে না, কারণ মেশিন যন্ত্র সে তার কাছে সঠিক আসলে সঠিক, ভুল আসলে সে রিজেক্ট করে দেবে। তো এই জায়গাটা কিন্তু খুব কেয়ারফুলি, তোমাকে কিন্তু ব্ল্যাক বল পেন ইউজ করতে হয়, জানো নিশ্চয়ই, অন্য কোনো পেনে ওএমআর ফিল হয় না, অনলি ব্ল্যাক বল পেন। তো নেসেসারি এই যে ডিটেল, লাইক তোমার প্রিলিমিনারি রিটেন টেস্টের রোল নাম্বার, কোশ্চেন্স বুকলেটের যে সিরিয়াল নাম্বার সেটা, এবং সেইগুলো এনকোড করতে হয়। দেখো কোশ্চেন্স পেপার অনুযায়ী যে তুমি ABCD করবে সেটা আলাদা পার্ট, বাট এক্সাম শুরুর আগে কিন্তু তোমার এই কাজটা করতে হয়, এবং এটা সব থেকে কেয়ারফুল ভাবে করতে হবে, খুব কেয়ারফুল, খুব সতর্ক থাকতে হবে। এখানে ভুল করলে কিন্তু, এখানে তুমি যদি 200-র মধ্যে 180 মার্কস তুলে ফেলো তার কোনো ভ্যালু নেই, নষ্ট হয়ে যাবে। আচ্ছা, এখানে signature of the candidate admit card অনুযায়ী এবং ইনভিজিলেটর সিগনেচার এবং অ্যাটেন্ডেন্স শিটের সিগনেচার, এই দুটো কিন্তু ভালো করে দেখে নেবে, এবং ইনভিজিলেটরের সিগনেচার যেন তোমার ওএমআর এ থাকে সেটাও চেক করে নিতে হবে। এটা গেল। আর কারেক্ট মেথড জানো, সুন্দর করে গোল করতে হয়। প্রথমে এইরকম করে ধরবে, ধরে করে নেবে, যেন সার্কেলের বাইরে, বাবলস এর বাইরে তোমার পেনের কালি না যায়, সুন্দর করে ফিল করে নেবে, কালো কালি দিয়ে সুন্দর করেই হয়। আর এটা একটা করতে গিয়ে যেন আবার বেশি সময় না লাগে, আশা করি প্র্যাকটিস করে সেই জিনিসটা রপ্ত করে নিয়েছি। তো এটা গেল ওএমআর এর ব্যাপার বললাম যে এক্সাম সেন্টারে যে name, roll, questions booklet, number, signature, এই পার্টটা সবার প্রথম করে নেবে, তারপর let start, তারপর আমাদের পরীক্ষা শুরু হচ্ছে। ওকে, পরীক্ষার শুরুতে আমরা কয়েকটা বিষয় মাথায় রাখবো, খুব বেশি বিষয় এক্সাম সেন্টারে প্রেশার থাকবে অবভিয়াসলি, তো নতুন কিছু আমি তোমাদের স্ট্র্যাটেজি দেবো না। এক নম্বর কোশ্চেন্স পেপার এন্ড ওএমআর, এটাই তোমার সম্পদ। এক্সাম চলাকালীন ডিউরিং এক্সাম তোমার হাতে কোশ্চেন্স পেপার থাকবে আর ওএমআর থাকবে, তো দেখে দেখে সুন্দর করে ফিল করবে। নেগেটিভ মার্কিং এর দিকে খেয়াল রাখবে, টাইম ম্যানেজমেন্টে সতর্ক হবে। এখন আমি কিছু স্ট্র্যাটেজি বলে দিই।
আমার এখানে একটা জেরক্স পড়ে আছে, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার নাম, সদর দপ্তর, এটা একটা জিকের পিডিএফ মনে করো। এটা হচ্ছে আমার কোয়েশ্চেন্স পেপার। তো অনেকে কি করে, এক একজন এক এক রকম স্ট্র্যাটেজি, কেউ ভাবে যে আমার সায়েন্সটা ভালো হয় বা আমার রিজনিংটা ভালো হয়, আমি সবার প্রথম রিজনিং করব। তো শুধু বেছে বেছে রিজনিং, যেহেতু কোয়েশ্চেন মিক্স থাকলে তো বেছে বেছে রিজনিং শুধু খুঁজতে গেলে সময়টা চলে যায়। তুমি ওই স্ট্র্যাটেজি না মেনটেন করে আমি একটা মেথড শেখাচ্ছি, এটা চাইলে অ্যাপ্লাই করতে পারো, আদারওয়াইজ স্কিপ করতে পারো। এটা যার ভালো লাগবে সে ইমপ্লিমেন্ট করতে পারো, আদারওয়াইজ স্কিপ করতে পারো। আমার মনে হয় এটা কোয়েশ্চেন্স পেপার, তো এক থেকে শুরু করো। প্রথম পেজে 5টা কোয়েশ্চেন্স আছে, তো 5টা কোয়েশ্চেন্স এর মধ্যে মনে করো যদি মিক্সড কোয়েশ্চেন পেপার থাকে তাহলে মনে করো দুটো ম্যাথ আছে, একটা জিকে আছে, একটা রিজনিং আছে। তো 5টার মধ্যে আমার 3টে হলো, সো 3টে আমি সাথে সাথে পাবো। অনেকে ভাবে যে প্রথমে আমি কোশ্চেন্স ছোট ছোট করে মার্ক করে নিয়ে আমি শেষে গিয়ে গোলটা করবো, এটা কিন্তু করবে না। যেটা হবে আগে নাম্বার তুলে নাও, নাম্বার আগে পকেটে ভরে নাও, তারপরে বাকি কাজ হবে। ওই আগে আমি সলভ করে নেব, শেষে গিয়ে গোল করব, এটা কিন্তু না করতে যাওয়াই শ্রেয়। কেননা time management is very important. 200 questions মার্কসের এক্সামে তোমার টাইম ম্যানেজমেন্টে সতর্ক থাকতে হবে। 100 কোশ্চেন্স থাকবে, যদিও ইচ কোশ্চেন্স 2 মার্কস ক্যারি করে, তথাপি আমি বলছি চেষ্টা করবে ওই পেজ ওয়াইজ করা, যে প্রথম পেজে 5টা কোশ্চেন্স আছে, 3টে আমার হলো, দুটো হলো না, ঠিক আছে স্কিপ, শেষে এসে দেখবো। ওটা যখন আমি সেকেন্ড টাইম রিভিশন করব, আমার রিভিশন করতেও সুবিধা হবে যে ও এখানে 3টে হয়ে গেছে, দুটো বাকি আছে, তখন আমি সেই দুটোতে ফোকাস করবো, হলে হয়ে গেল, যেটা হয়ে গেল সাথে সাথে গোল করে দেবো। আচ্ছা সেকেন্ড পেজে আসলাম, সেকেন্ড পেজে দেখতে পাচ্ছি 6টা কোশ্চেন্স আছে, 6টার মধ্যে আমার 4টে হচ্ছে, দুটো একটু সন্দেহ, আমি এক্ষুনি রিস্ক নেব না, আমি পরে দেখবো। সো আগে সবার প্রথম ফ্রেশ মার্কস গুলো তুলে নাও, তারপরে একটা ছোট্ট হিসাব করে দেখে নিতে পারো যে আমি লাস্ট ইয়ারের কাট অফের থেকে 5-10 বাড়িয়ে যে আমি কাট অফ ক্লিয়ারেন্সের জায়গায় আছে কি নেই। যদি দেখো পর্যাপ্ত একটা গুড স্কোর চলে এসছে, তারপর তুমি দু চারটে রিস্ক নিতে পারো, অসুবিধে কিছু নেই, কারণ নেগেটিভ মার্কিং এর থট তোমার মাথায় থাকবে। আর প্রথম থেকেই তুমি যদি আন্দাজে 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 করতে যাও, সো নেগেটিভের চান্স থাকে বেশি। তো এই সিম্পল, এইভাবে পরীক্ষাটা দিয়ে এসো, এক্সামের শেষে কোয়েশ্চেন্স পেপার পাঠিও, আমরা অ্যানালিসিস করব। অনেক দিন পর আমরাও খুব এক্সাইটেড, অনেক দিন পর অ্যানালিসিস আবার পাচ্ছি, অ্যান্ড হোপফুলি ভালো হোক সবার পরীক্ষা। আমার তরফ থেকে অনেক শুভকামনা রইল, অল the best champion, ভালো করে পরীক্ষাটা দিয়ে এসো।